আসসালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School-এর নতুন একটা ভিডিওতে। আমরা সকলেই পড়াশোনা নিয়ে কথা বলি, কিভাবে পড়াশোনা করলে ভালো হবে, কি কি উপায় পড়াশোনা করলে ভালো হবে, তার জন্য তো আমাদের এই কোর্সটা আছে যে তোমার পড়াশোনাকে কিভাবে তুমি ভালো করবা, কিভাবে তোমার পড়াশোনাটাকে গুছাবে, এটার জন্য আমাদের এই কোর্সটা যেহেতু আছে। আজকে আমরা কথা বলবো যে আসলে পড়তে পড়তে যখন তোমার একঘেয়েমি লাগে, বেশ কিছুক্ষণ ধরে পড়ছো, তখন আসলে তুমি কি কি করতে পারো। সো আমাদের এখানে দুইটা অপশন আমি রাখছি। হ্যাঁ, অপশন ওয়ানে আমরা সাধারণত কি দেখি যে পড়তে পড়তে বিরক্ত লাগছে, ফোন নিয়ে নিচ্ছি, ফোনে গেমস, পাবজি, ফ্রি ফায়ার, আরও বেশ কিছু গেম আছে, এগুলো খেলি আমরা। অথবা কি হয়, কম্পিউটার যাদের আছে কম্পিউটারে বসে পড়ে তোমার হচ্ছে নিড ফর স্পিড, তারপর আরও অনেকগুলো গেম আছে, এগুলো গেম খেলতে বসে পড়ে যাই, অথবা টেলিভিশনের সামনে বসে পড়ি, অথবা কি করি সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুক। একবার তো ফেসবুকে ঢুকলে আমরা রিলস দেখা শুরু করি, তোমার হচ্ছে নিউজ ফিড ঘাঁটি, ইউটিউবে হচ্ছে তোমার ওই রিলস, ইউটিউবেও আমাদের রিলস খুলছে, ওই রিলস ঘাঁটা শুরু করি। তো আমাদের অপশন এ ওয়ান হচ্ছে এটা, আর অপশন টু আমি অন্য কিছু জিনিস রাখছি। সো আমাদের অপশন ওয়ানটা যেটা আছে, এটাতে কিন্তু দেখা যায় কি যে পড়াশোনার মাঝে তখন তুমি ধরো দুই ঘন্টা পড়ছো, তারপর তুমি দশ মিনিটের গ্যাপ নিতে গেছো, হ্যাঁ, যে আমি একটা দশ মিনিটের গ্যাপ নিব। এটা করতে গিয়ে যখন তুমি এই কাজগুলো করতে যাও, দেখা যায় যে তোমার এক দুই ঘন্টা চলে যাচ্ছে, এক আওয়ার বা দু টু আওয়ার চলে যায়, কিন্তু তোমার ব্রেক নেওয়া শেষ হয় না। তুমি একবার ফেসবুক ঢুকলে তোমার মনে হয় যে আর দুই মিনিট, আর পাঁচ মিনিট চালাই, আচ্ছা এখন তো মনে হয় তিনটা উনপঞ্চাশ বাজে, আমি একদম চারটার দিকে পড়তে বসে যাবো, ঠিক আছে। কিন্তু দেখা যায় যে চারটা বাজে তো গেছে, তুমি চারটা বাজেও ফোনটা চালাচ্ছ, তখন বাজে গেছে চারটা তিন, তখন তুমি মনে করো কি আচ্ছা চারটা তিন যেহেতু বাজে গেছে, আমি তাহলে চারটা দশে গিয়ে পড়তে বসবো। এভাবে ভাবতে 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 কখন তোমার এক ঘন্টা দুই ঘন্টা চলে যায় এটা তুমি বলতেই পারো না। আর এই ফ্রি ফায়ার পাবজি ম্যাচ এগুলো তো তোমার হচ্ছে মনে করো যে একটার পর একটা গেম আছে, একটা গেম খেলছি আরেকটা গেম খেলি, আরেকটা গেম খেলছি আরেকটা গেম খেলি, এভাবে নেশায় পড়তে পড়তে কি হয় যে তুমি আসলে পড়াশোনা থেকে অনেক বেশি সরে যাও, হ্যাঁ, এবং এগুলোতে বেশি আসক্ত হয়ে পড়ো। এবং এগুলো কিন্তু তোমার এই ব্রেইনকে কমানোর জন্য আমরা বলি যে ভাইয়া ও পড়াশোনা হচ্ছে না, আমার তো মেধা নাই, আমার দ্বারা হবে না, এই কথাগুলো আসলে মনে করো একদম ভোগাস কথাবার্তা, ঠিক আছে। তুমি সাধারণত যে এই জিনিসগুলো করো, এই জিনিসগুলো করে তোমার ব্রেইনটাকে একদম অলস বানায় দাও এবং এগুলোর সাথে অভ্যস্ত বানায় দাও। সে আর ব্রেইনটাকে খাটাইতে চায় না, সে পড়তে চায় না যে আমি কাজ করব বা পড়বো, এই কাজটা সে করতেই চায় না। আচ্ছা, অপশন টু এ তুমি কিছু কাজ করতে পারো যেগুলো কিন্তু তোমার ব্রেইনকে বুস্ট করবে, ঠিক আছে। কি কি ব্রেইনকে বুস্ট করবে এবং তোমার এনার্জিকেও বাড়াবে এবং তুমি হচ্ছে আসলে নিজেকে আরো মেধাবী করে ফেলতে পারবা। সেটা হচ্ছে যে তোমার পড়তে পড়তে বিরক্ত লাগছে, তুমি টেক্সট বুক পড়তে পড়তে বিরক্ত হচ্ছ, তুমি যে একটু গল্পের বই পড়ো, সেটা তুমি যে কোনো গল্পের বই পড়তে পারো। আমি এখানে তিন গোয়েন্দা নাম দিছি, তার মানে যে তোমাকে তিন গোয়েন্দাই পড়তে হবে এমন কিছু না, তুমি অন্য যে কোনো বই পড়তে পারো, ঠিক আছে। আচ্ছা, পড়তে পড়তে বিরক্ত হয়ে যাচ্ছ, দুপুরের টাইমে পড়তে বসে বিকাল হয়ে যাচ্ছে, একটু খেলাধুলা করা কিন্তু দরকার ভাইয়া, তাই না? আচ্ছা, তুমি মাঠে গেলা, মাঠে গিয়ে শারীরিক পরিশ্রম যে খেলাগুলোতে হয় এগুলো করো, ক্রিকেট খেলো, ফুটবল খেলো, তুমি দৌড়াদৌড়ি করো, ঝাপাঝাপি, আমরা তো হচ্ছে যে তোমার হচ্ছে লুকাছুপি এগুলো খেলতাম, ঠিক আছে? এই কাজগুলো তুমি করতে পারো, সাইকেল চালাতে পারো, তোমার বন্ধুদের সাথে সাইকেল চালাও, একটু আড্ডা দাও, গল্প করো, বাবা মার সাথে গল্প করো, বা এসব কাজগুলো করতে পারো। এতে কি হবে, তোমার ব্রেনটা যেমন রিল্যাক্স হবে, তেমনই পরবর্তীতে তুমি যে আরও পড়াশোনা করবে এটার জন্য তোমার ব্রেনটা কিন্তু প্রিপারেশন নিয়ে নেবে। আচ্ছা, তুমি কিছু ব্রেন খাটানো খেলা খেলতে পারো, সেটা একটা দাবা হইতে পারে, সেটা কিউব কিউব মিলানো, এই খেলাটার সাহায্যে কিন্তু তুমি তোমার ব্রেনকে বুস্ট করতে পারো। হ্যাঁ, তো এই খেলাগুলো কি হবে, তুমি খেলছো, নিজেকে রিল্যাক্স করছো, প্লাস পরবর্তী কাজের জন্য কিন্তু তোমার ব্রেনকে প্রিপেয়ার করছো। আর কি করতে পারো ভাইয়া, অন্যান্য প্রোডাক্টিভ হবি। অন্যান্য প্রোডাক্টিভ হবি বলতে অনেকের অনেক কিছু পছন্দের কাছে, যেমন অনেকে আছে গান গাইতে পছন্দ করে, অনেকে নাচতে পছন্দ করে, অনেকে ছবি আঁকতে পছন্দ করে। এই কাজগুলো কিন্তু তুমি করতে পারো। এক্ষেত্রে কি হবে, তোমার ভালো লাগার কাজগুলো করার ফলে তোমার ব্রেন রিল্যাক্স হচ্ছে এবং তোমাকে আসলে স্ট্রংভাবে সে তৈরি করছে যে পরবর্তী আমি আরও পড়াশোনার কাজটা ভালোভাবে করব। এবং সর্বশেষে তোমার যদি এগুলো কাজ করতে ইচ্ছা না করে, শরীরটা টায়ার্ড হয়ে গেছে পড়তে পড়তে, তুমি আসলে গল্পের বই পড়ারও তোমার এনার্জি নাই, তুমি আসলে খেলাধুলা করার মতো এনার্জি নেই, সেক্ষেত্রে তুমি কি করবা, তোমার তো পড়াশোনা আছে, সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো ভাইয়া, তুমি হচ্ছে পাওয়ার ন্যাপ নিতে পারো। এই পাওয়ার ন্যাপটা আসলে কি? পাওয়ার ন্যাপটা আসলে সাধারণত বিশ থেকে তিরিশ মিনিটের একটা ঘুম। তুমি এখন বলতে পারো যে ভাইয়া বিশ তিরিশ মিনিটের ঘুম কিভাবে হয়, আমরা তো ঘুমাইলে এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাই, তাই না? আচ্ছা, এটাকে আসলে পাওয়ার ন্যাপ বলা হয় না। পাওয়ার ন্যাপটা আসলে এই বিশ তিরিশ মিনিটের ঘুমের মাধ্যমে তোমার ব্রেনটাকে আসলে আগে যে কাজটা করছিল তার চেয়ে ছয় সাত গুণ কাজ করার জন্য প্রস্তুত করা। এটা তুমি একবারে কখনো অর্জন করতে পারবা না, ঠিক আছে? আমি নিজেই যাই এইচএসসিতে আসলে এটা হচ্ছে প্র্যাকটিস করা শুরু করছিলাম। সো তুমি যদি এখন থেকে প্র্যাকটিস করো, সেক্ষেত্রে আসলে তুমি অ্যালার্ম সেট করতে পারো বা তোমার আব্বু আম্মুকে বলে রাখতে পারো যে আমাকে বিশ তিরিশ মিনিট পর উঠাই দিও। সেক্ষেত্রে যখন তোমাকে উঠাই দিবে, তোমার নিজেরই মনে হবে যে না, আমার মাইন্ডটা অনেক ফ্রেশ, আমাকে নিজেকে শরীরকে অনেক ভালো লাগছে, আমি এখন পরিশ্রম করতে পারবো। এবং এই কাজগুলো করার মাধ্যমে কিন্তু তুমি তোমার যে পড়াশোনার একঘেয়েমি ভাবটা এটা সরাই দিয়ে, মানে এটাকে দূর করে পড়াশোনার মধ্যে ভালোবাসাটা কাজে লাগাইতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি মনে করো তোমার দুই তিন দিন পর পরীক্ষা হইয়া, তোমার এখন অনেক পড়া বাকি, এখন তোমার পড়তে একঘেয়েমি লাগছে, তুমি এগুলা কাজ করতে যাচ্ছ, তখন কিন্তু আসলে তুমি একটা বোকা ছাড়া কিছু হবে না, ঠিক আছে? তখন তোমাকে আসলে পড়তেই হবে, তখন তোমাকে মন দিয়ে পড়াশোনা করতে হবে। তো সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।